আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গোপন সামরিক সমর্থনের ঝলক, লেবানন ও ইরানের পাশে দুই পরাশক্তি, ইসরায়েলকে উচিত জবাব দেওয়ার হুঁশিয়ারি। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা বন্ধে মধ্যস্থতা করবে ইরান। ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিল মেক্সিকো, মোদির কপালে চিন্তার ভাঁজ। রাশিয়া ৫ বছরের মধ্যে ন্যাটোভুক্ত দেশে হামলা চালাতে পারে। তানজানিয়ায় নির্বাচনী সহিংসতায় ২,০০০-এর বেশি নিহত। সৌদি আরবে তীব্র ঝড় বৃষ্টি, বন্যার সতর্কবার্তা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
গোপন সামরিক সমর্থনের ঝলক, লেবানন ও ইরানের পাশে দুই পরাশক্তি, ইসরায়েলকে উচিত জবাব দেওয়ার হুঁশিয়ারি। এই মুহূর্তে বিশ্বজুড়ে শিরোনামে আসছে মধ্যপ্রাচ্যের সামরিক উত্তেজনার এক নতুন মোড়। ইসরায়েলের আগ্রাসনের মুখে যখন লেবানন এবং ইরান নিজেদের অবস্থান দৃঢ় করছে, তখনই পর্দার আড়াল থেকে উঠে এলো এক চাঞ্চল্যকর খবর। তাদের পাশে দাঁড়িয়েছে দুটি আন্তর্জাতিক পরাশক্তি। সংবাদ সংস্থাগুলোর গোপন সূত্রের খবর, এই দুটি শক্তিশালী মিত্রদেশ লেবাননের হিজবুল্লাহ এবং ইরানের রেভলিউশনারি গার্ড কর্পসকে সামরিক ও প্রযুক্তিগত দিক থেকেও ব্যাপক সহায়তা দিচ্ছে। প্রাথমিকভাবে যা জানা যাচ্ছে, এই সহায়তা কোনো সরাসরি সেনা মোতায়েন নয়, বরং অত্যাধুনিক সামরিক সরঞ্জাম, ড্রোন প্রযুক্তি এবং সাইবার যুদ্ধ সংক্রান্ত কৌশলগত তথ্য বিনিময়ের মাধ্যমে হচ্ছে। এই মিত্রদেশগুলোর নাম আন্তর্জাতিক প্রোটোকলের কারণে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত না হলেও মধ্যপ্রাচ্যের সামরিক বিশ্লেষকরা ইঙ্গিত দিচ্ছেন যে এই সহায়তা মূলত প্রতিরক্ষা ব্যবস্থার জোরদার করা এবং ইসরায়েলি গোয়েন্দা নজরদারি প্রতিহত করার জন্য ব্যবহৃত হচ্ছে। এই গোপন সমর্থনের জেরে লেবানন এবং ইরানের পক্ষ থেকে এসেছে কঠোরতম হুঁশিয়ারি। লেবাননের হিজবুল্লাহ প্রধান একটি টেলিভিশন বার্তায় স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে ইসরায়েল যদি লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন করে কোনো বিস্তৃত সামরিক অভিযান চালায়, তবে এর অভাবনীয় ও কঠোরতম জবাব দেওয়া হবে। তাদের এই নতুন সক্ষমতা যে কোনো আগ্রাসনকে রুখে দিতে প্রস্তুত। একই সঙ্গে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করে বলেছে, মধ্যপ্রাচ্যের শান্তি বিনষ্টকারী যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে তেহরান চুপ থাকবে না। মিত্রদের সহায়তায় তারা এমন এক প্রতিরোধের অক্ষ তৈরি করেছে যা ইসরায়েলের আঞ্চলিক আধিপত্যের স্বপ্নকে চ্যালেঞ্জ জানাবে। বিশ্লেষকরা বলছেন, এই গোপন সামরিক জোট আন্তর্জাতিক ভূ রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ভারসাম্যের পরিবর্তন ঘটাতে চলেছে। পশ্চিমা শক্তিগুলো মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অবস্থানকে সমর্থন করে আসছিল, কিন্তু এই নতুন সামরিক সহায়তা নিশ্চিতভাবে ইসরায়েলের সামরিক পরিকল্পনাকে জটিল করে তুলবে এবং সংঘাতের মাত্রা বাড়িয়ে দেবে। বৈশ্বিক শক্তিগুলোর মধ্যে এক প্রক্সি যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা বাড়ছে। লেবানন ও ইরানের পাশে দুই শক্তিশালী মিত্রের এই গোপন অবস্থান মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে এক বিস্ফোরক মোড়ে এনে দাঁড় করিয়েছে। আন্তর্জাতিক সমাজ উদ্বিগ্ন। এই হুঁশিয়ারি কি শেষ পর্যন্ত একটি সর্বাত্মক যুদ্ধের রূপ নেবে?
পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা বন্ধে মধ্যস্থতা করবে ইরান। সীমান্ত সংঘর্ষে লিপ্ত পাকিস্তান ও আফগানিস্তানের তালেবান সরকারের মধ্যে মধ্যস্থতা করবে ইরান। আগামী সপ্তাহে তেহরান এই দু দেশকে নিয়ে বৈঠক আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানা গেছে। ইসলামাবাদ পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিবেশী দুই দেশের অচলাবস্থা দূর করতে এবার এটিকে সবচেয়ে বড় কূটনৈতিক উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই গুরুত্বপূর্ণ বৈঠকটি আগামী ১৬ ও ১৭ ডিসেম্বর তেহরানে অনুষ্ঠিত হবে। দোহা, ইস্তাম্বুল ও জেদ্দায় আগের দফার আলোচনাগুলো কোনো অগ্রগতি আনতে না পারার পর এবার নতুনভাবে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। আসন্ন বৈঠকের বিশেষ দিক হল, এতে চীন ও রাশিয়ার অংশগ্রহণ করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এতে বোঝা যায়, আঞ্চলিক বড় শক্তিগুলো পাকিস্তান আফগানিস্তান উত্তেজনাকে বৃহত্তর স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছে। প্রতিবেদনে কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে আরও বলা হয়েছে, পাকিস্তানের আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত মোহাম্মদ সাদিক ইসলামাবাদের প্রতিনিধিত্ব করবেন। ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিল মেক্সিকো, মোদির কপালে চিন্তার ভাঁজ। মেক্সিকো ভারতের পণ্যের ওপর বড় ধরনের শুল্ক আরোপ করেছে। এশিয়ার কয়েকটি দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি না থাকার কারণে ভারত, চীন, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার পণ্য সবচেয়ে বেশি প্রভাবিত হবে। নতুন ঘোষণা অনুযায়ী শুল্ক ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে কার্যকর হবে। মেক্সিকো বলেছে, দেশের শিল্প ও উৎপাদকদের সুরক্ষার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুল্ক আরোপ করা হয়েছে অটো পার্টস, লাইট কার, পোশাক, প্লাস্টিক, ইস্পাত, গৃহস্থালী সরঞ্জাম, খেলনা, টেক্সটাইল, আসবাবপত্র, জুতো, চামড়াজাত পণ্য, কাগজ, কার্ডবোর্ড, মোটরসাইকেল, অ্যালুমিনিয়াম, ট্রেলার, কাঁচ, সাবান, সুগন্ধি ও কসমেটিক্স সহ বহু পণ্যে। রয়টার্স জানিয়েছে, এই নতুন শুল্ক ভারতের প্রায় ১ বিলিয়ন ডলারের রপ্তানিকে সরাসরি ক্ষতিগ্রস্ত করবে। বিশেষ করে ভারতের বড় গাড়ি রপ্তানিকারী প্রতিষ্ঠানগুলো ফোক্সভ্যাগন, হিউন্ডাই, নিসান ও মারুতি সুজুকি সর্বাধিক ঝুঁকিতে। শুল্ক বৃদ্ধি লাইট কার ও অন্যান্য যানবাহনের ওপর প্রভাব ফেলবে। ভারতীয় অটোমোবাইল শিল্প সংগঠন বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়ে বলেছে, শুল্ক বৃদ্ধির ফলে ভারতের গাড়ি রপ্তানি সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই ভারত সরকার মেক্সিকোর সঙ্গে আলোচনায় বসুক। মেক্সিকোর এই পদক্ষেপের আগে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর ৫০% শুল্ক আরোপ করেছিল। এই নিয়ে ভারতীয় ব্যবসায়ীরা উদ্বেগ প্রকাশ করেছেন। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করতে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। এই পরিস্থিতিতে ভারতের জন্য বাণিজ্যিক কূটনীতি এবং দ্বিপাক্ষিক আলোচনা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, দীর্ঘমেয়াদে এ ধরনের শুল্ক বৃদ্ধি ভারতের রপ্তানির ধারাকে প্রভাবিত করতে পারে।
তানজানিয়ায় নির্বাচনী সহিংসতায় ২,০০০-এর বেশি নিহত হয়েছেন। তানজানিয়ার প্রধান বিরোধী দল চাদেমা দাবি করেছে, মাত্র এক সপ্তাহে নির্বাচনী সহিংসতায় ২,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। বৃহস্পতিবার ১১ই ডিসেম্বর দলটি এ ঘটনাকে মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে আখ্যায়িত করে সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে। ২৯শে অক্টোবরের নির্বাচনে প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসান ৯৮% ভোট পেয়েছেন বলে জয়ী ঘোষণা করা হয়। তবে তার সরকার ভোট জালিয়াতির পাশাপাশি বিরোধীদের হত্যা, অপহরণ ও নিপীড়ন পরিচালনার অভিযোগে কঠোর সমালোচনার মুখোমুখি হয়েছে। এসব ঘটনাকে কেন্দ্র করে দেশজুড়ে বিক্ষোভ ও দাঙ্গা ছড়িয়ে পড়ে। চাদেমার দুপজার চেয়ারম্যান জন হেচে জানান, তানজানিয়া মাত্র এক সপ্তাহে ২,০০০-এর বেশি হত্যা এবং ৫,০০০-এর বেশি মানুষ আহত হওয়ার ঘটনা দেখেছে। তিনি বলেন, এসব সহিংসতা রাষ্ট্রের প্রত্যক্ষ জড়িত থাকার সঙ্গে সংঘটিত হয়েছে এবং এটি মানবাধিকার বিরোধী অপরাধ। এর আগে বিরোধী দলের হিসাব অনুযায়ী নিহতের সংখ্যা ছিল ১,০০০-এর বেশি। সরকারের পক্ষ থেকে এখনও কোনো মৃত্যুর পরিসংখ্যান দেওয়া হয়নি। হেচে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান সহিংসতার পরিকল্পনা ও বাস্তবায়নে জড়িত সব আধিকারিকের ওপর নিষেধাজ্ঞা আরোপের। লাইভ অনলাইন বক্তব্যে তিনি বলেন, দায়ীদের ট্রাভেল নিষেধাজ্ঞা এবং তাদের পরিবারের ওপরও ট্রাভেল সীমাবদ্ধতা আরোপ করা উচিত। তিনি আরও জানান, সহিংসতার কারণে দেশ ছাড়ার সংখ্যা বেড়ে গেছে এবং শত শত সিনাবিককে অপহরণ ও গুম করা হয়েছে। চাদেমা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে ধর্ষণ, নির্যাতন, নোংরা মৃত্যুকাণ্ড, লুটপাট ও নির্বিচারে গ্রেপ্তারের অভিযোগও তুলেছে। দলটি নিহতদের মরদেহ পরিবারগুলোর কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। রাশিয়া ৫ বছরের মধ্যে ন্যাটোভুক্ত দেশে হামলা করতে পারে। পশ্চিমী সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুটে সতর্ক করে দিয়ে বলেছেন, রাশিয়া আগামী ৫ বছরের মধ্যে ন্যাটোভুক্ত কোনো একটি দেশে হামলা করতে পারে। বৃহস্পতিবার জার্মানিতে একটি আয়োজনে বক্তৃতা দিতে গিয়ে তিনি একথা বলেছেন। তিনি বলেন, আমাদের অর্থাৎ ন্যাটোর বিরুদ্ধে রাশিয়া ইতোমধ্যে গোপন অভিযান বাড়িয়ে দিয়েছে। আমাদের দাদা দাদি বা প্রপিতামহ যে মাত্রার যুদ্ধ মোকাবেলা করেছেন, তেমনটার জন্য আমাদেরও প্রস্তুত থাকতে হবে। ন্যাটোর প্রধানের পক্ষ থেকে এমন এক সময় এই সতর্কবার্তা দেওয়া হল, যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ও ইউক্রেনের মধ্যের যুদ্ধকে অবসান ঘটানোর চেষ্টা করছেন। ২০২২ সালের ফেব্রুয়ারিতে এই যুদ্ধ শুরু হয়েছিল।
এদিকে এই মাসের শুরুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, ইউরোপের সঙ্গে যুদ্ধে জড়ানোর কোনো পরিকল্পনা তার নেই। তবে যদি ইউরোপ যুদ্ধ শুরু করতেই চায়, তাহলে রাশিয়া এক্ষুনি প্রস্তুত। ২০২২ সালে যখন রাশিয়ার প্রায় ২ লক্ষ সৈন্য সীমান্ত পেরিয়ে ইউক্রেনের ভিতরে ঢুকে পড়েছিলেন, তার আগেও পুতিন একই সুরে কথা বলেছিলেন। তাই পুতিনের এমন কথা ইউরোপীয় নেতাদের আশ্বস্ত করতে পারছে না। পুতিনের অভিযোগ, ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠায় মার্কিন শান্তি পরিকল্পনা বাস্তবায়নে ইউরোপের দেশগুলো বাধা হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন শান্তি পরিকল্পনার খসড়া প্রস্তাবগুলো আখেরে রাশিয়ার পক্ষে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। তাই ইউরোপীয় নেতারাও খসড়া বদলানোর পক্ষে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির পাশে দাঁড়িয়েছেন। সৌদি আরবে তীব্র ঝড়বৃষ্টি, বন্যার সতর্কবার্তা। মরু আবহাওয়ার দেশ সৌদি আরবের বেশিরভাগ অঞ্চলে ঝড়ো হাওয়াসহ মাঝারি থেকে ভারী বর্ষণ শুরু হয়েছে। এই পরিস্থিতির উন্নতি না ঘটলে আকস্মিক বন্যার সতর্কবার্তা দিয়েছে দেশের জাতীয় আবহাওয়া দফতর এনসিএম। বৃহস্পতিবার ১১ই ডিসেম্বর গালফ নিউজের একটি প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের মক্কা, মদিনায়, কাসিম, রিয়াদ, পূর্বাঞ্চলীয় প্রদেশ ও উত্তরাঞ্চলীয় সীমান্ত প্রদেশে মাঝারি থেকে ভারী ঝড়বৃষ্টি শুরু হয়েছে। সেই সঙ্গে এই সময়ের মধ্যে হতে পারে শিলাবৃষ্টি ও বজ্রঝড়ও। শীঘ্রই এই অবস্থার উন্নতি না ঘটলে আকস্মিক বন্যা হতে পারে বলে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দফতর। গালফ নিউজ বলছে, পারস্য উপসাগরেও ঝড়ো আবহাওয়া শুরু হয়েছে। বর্তমানে সেখান থেকে সৌদির দক্ষিণাঞ্চলে ১০ থেকে ৩৫ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইছে চলেছে। এই বাতাসের গতি ঘণ্টায় ৫০ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে বলে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দফতর। গালফ নিউজ বলছে, পারস্য উপসাগরেও ঝড়ো আবহাওয়া শুরু হয়েছে। বর্তমানে সেখান থেকে সৌদির দক্ষিণাঞ্চলে ১০ থেকে ৩৫ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইছে চলেছে। এই বাতাসের গতি ঘণ্টায় ৫০ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে বলে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দফতর।